আসসালামু আলাইকুম, ইউরোপ ভিসা আপডেটের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে আলোচনা করব হাঙ্গেরি ভিসা আপডেট নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব হাঙ্গেরি ভিসার বর্তমান আপডেট কি, বর্তমানে এম্বাসি খুলা আছে কি, ঈদের বন্ধ শেষ হয়েছে কি, বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে কি, এম্বাসিতে ফাইল জমা দেওয়ার কতদিন পরে ভিসা হয় বা ফাইল ডেলিভারি দেওয়া হয়, অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না কেন, ভিসা রেশিও কেমন আছে, কেন ফেক পারমিট বের হচ্ছে, পারমিট ফেক কি না অরিজিনাল কীভাবে বুঝবো, টিআরসি কার্ড দিয়ে ইউরোপের অন্য অন্য দেশে যাওয়া যায় কি। আজকের ভিডিওতে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপডেট পেতে পারেন সহজেই। তো বন্ধুরা, বর্তমানে আপনারা অনেকে হাঙ্গেরি ভিসা নিয়ে টেনশনে আছেন, কেউ কেউ পারমিট পেয়েও টেনশনে আছেন, আবার কেউ বা পারমিটের জন্য অপেক্ষাও আছেন। আবার অনেকের মনে প্রশ্ন যে পারমিট পাওয়ার পরেও কেন ভিসা হয় না। দেখেন, পারমিট পেলেই যে ভিসা পাবেন তা কিন্তু ঠিক না। বর্তমান সময়ে বাংলাদেশে যে হারে ফেক পারমিট উড়াউড়ি করতেছে, এর কারণে বেশিরভাগ মানুষের পারমিট নিয়ে এম্বাসিতে ফেস করার পরও দেখা যায় যে এম্বাসি থেকে রিজেক্ট করে দেয়। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এটা কীভাবে সম্ভব? দেখেন, একটা রিয়েল পারমিট দিয়ে কিন্তু যত ইচ্ছা ফেক পারমিট তৈরি করা যায়। তাই দেখা যায় যে কম সময়ে পারমিট পেয়ে এম্বাসিতে ফেস করার পরে ভিসা পায় না। তাই আমি বারবার বলি যে এজেন্সিতে ফাইল জমা দেওয়ার আগে ভালো এজেন্সি দেখে ফাইল জমা দিবেন, কারণ ভালো এজেন্সি না হলে আপনার পারমিট ফেক হতে পারে এবং আপনার টাকা লস হতে পারে। তাই ভালো এজেন্সি হলে আপনার ফেক পারমিট আসার কোনো প্রশ্নই থাকে না। তাই ভালো এজেন্সি হলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এখন অনেকেই জানতে চান যে বর্তমানে এম্বাসি খুলা আছে কি। দেখেন, ঈদের বন্ধের পরপরই কিন্তু এম্বাসির কাজ আবার পুনরায় শুরু হয়। আপনারা জানেন যে ঈদের বন্ধ ছিল 15 থেকে 18 জুন পর্যন্ত। তাই বর্তমানে এম্বাসি খোলা আছে, আপনারা চাইলে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এম্বাসিতে ফাইল জমা করতে পারবেন। তো অনেকে জানতে চান বর্তমানে ভিসা রেশিও কেমন আছে। দেখেন, বর্তমানে ভিসা রেশিও কিন্তু কম আছে। এর একটাই কারণ ফেক পারমিট বেশি, আর এজন্য আমরাই দায়ী। এভাবে ফেক পারমিট বেশি হলে পরে দেখা যাবে যে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিতে পারে হাঙ্গেরি সরকার। তাই সঠিক পারমিট দিয়ে এম্বাসি ফেস করলে ভিসা হবে নিশ্চিত। কারণ আমাদের দেশে কিছু অসাধু ব্যবসায়ীরা তারা ফেক পারমিট দিয়ে ব্যবসা করতেছে, যার কারণে কিন্তু ভিসা বেশিরভাগ রিজেক্ট হচ্ছে। কিন্তু যদি এভাবে বেশি করা হয় তো একসময় হাঙ্গেরির শ্রমবাজারটি বন্ধ হয়ে যেতে পারে। তাই আমি তাদেরকে অনুরোধ করব তারা যেন সঠিক পারমিট দিয়ে এম্বাসিতে ফেস করায়। তো এখন আসি এম্বাসিতে ফাইল জমা দেওয়া কতদিন পরে ভিসা ডেলিভারি দেয়। আপনার পারমিট সঠিক হলে এবং সকল কাগজপত্র সঠিক থাকলে আপনি যদি ফাইল জমা দেন তাহলে 1 থেকে 2 মাসের ভিতরে ভিসা হয়ে যায়।
আর যদি আপনার পারমিট এবং সকল কাগজপত্র সঠিক না হয় তাহলে কিন্তু আপনার ভিসা হবে না এবং ফাইল ডেলিভারিও দেরিতে হয়। তো এখন আসি পারমিট পাওয়ার পরেও কেন অনেকেই অ্যাপয়েন্টমেন্ট ডেট পায় না। দেখেন, আপনি যে এজেন্সির কাছ থেকে হাঙ্গেরি ভিসার জন্য আবেদন করেন না কেন, পারমিট আসার পর কিন্তু অ্যাপয়েন্টমেন্টের টাকা আপনাকে দিতে হবে। আপনি যদি অ্যাপয়েন্টমেন্টের টাকা না দেন আপনার এজেন্সি, তবে সেক্ষেত্রে আপনার এজেন্সি অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করবে না। তাই অ্যাপয়েন্টমেন্টের টাকা আপনাকে দিতে হবে। আপনি টাকা দিলে তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে। বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট খোলা আছে, তাই আপনি আপনার এজেন্সির লগে যোগাযোগ করেন কেন সে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে না। তো এখন আসি পারমিট ফেক হলে কীভাবে বুঝবেন। দেখেন, পারমিট ফেক না অরিজিনাল বোঝার কোনো সিস্টেম নাই। তাই আপনি যখন এম্বাসিতে ফেস করবেন, যদি ফেক হয় তবে ভিসা হবে না। তাই এম্বাসি ফেস না করার আগ পর্যন্ত বোঝার কোনো সিস্টেম নাই যে আপনার পারমিট ফেক কি না অরিজিনাল। তো অনেকে জানতে চান যে হাঙ্গেরি টিআরসি কার্ড দিয়ে কি ইউরোপের অন্য অন্য দেশে যাওয়া যাবে কি। দেখেন, আপনি যদি হাঙ্গেরি ভিসা পান তবে খুব সহজে ইউরোপের অন্য অন্য দেশে যেতে পারবেন। হাঙ্গেরি হচ্ছে একটি সেনজেন দেশ। সেনজেন দেশের ভিসা পাওয়া মানেই ইউরোপের 28টি দেশে যাওয়ার সুযোগ। তাই আপনারা যারা টেনশন করছেন হাঙ্গেরি ভিসার জন্য, আগে ভিসা পান। ভিসা পালে আপনারা অবশ্যই টিআরসি কার্ড পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওটি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সহজেই আপনারা বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।